আপনি কি জানেন একটি শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পুরুষ ও গর্ভ অবস্থা থাকাকালীন মহিলাদের কতটুকু জল পান করা প্রয়োজন? আসুন জেনে নেওয়া যাক। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী একজন মানুষ প্রতিদিন কতটা জল পান করা উচিত তার বয়স, ওজন, পরিবেশ ও শারীরিক কাজকর্মের পরিমাণ এবং স্বাস্থ্যের উপর নির্ভর করে। শিশুদের ক্ষেত্রে 1 থেকে 3 বছর বয়সের শিশুদের দিনে প্রায় 1.3 লিটার সমান 5 থেকে 6 গ্লাস জল পান করা প্রয়োজন। 4 থেকে 8 বছর বয়সের শিশুদের দিনে প্রায় 1.7 লিটার সমান 6 থেকে 7 গ্লাস জল পান করা প্রয়োজন। 9 থেকে 18 বছর বয়সের ছেলেদের ক্ষেত্রে 2.4 থেকে 3.3 লিটার সমান 8 থেকে 11 গ্লাস জল পান করা প্রয়োজন। এক্ষেত্রে 9 থেকে 18 বছর বয়সের মেয়েদের ক্ষেত্রে 2.1 থেকে 2.3 লিটার সমান 7 থেকে 8 গ্লাস জল পান করা প্রয়োজন। প্রাপ্তবয়স্ক পুরুষদের দিনে প্রায় 3.7 লিটার সমান 13 থেকে 15 গ্লাস জল পান করা প্রয়োজন এবং প্রাপ্তবয়স্ক মহিলাদের ক্ষেত্রে 2.7 লিটার সমান 9 থেকে 11 গ্লাস জল পান করা প্রয়োজন। গর্ভ অবস্থায় মহিলাদের ক্ষেত্রে বলা যায়, একজন মহিলার গর্ভ অবস্থায় থাকাকালীন তাদের শরীরে জলের চাহিদা সাধারণের চেয়ে বেশি হয়, কারণ এই সময়ে রক্তের পরিমাণ বাড়ে, দেহে অমনিওটিক ফ্লুইড তৈরি হয়, ভ্রূণের বিকাশে জল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এক্ষেত্রে প্রতিদিন প্রায় 3.0 থেকে 3.5 লিটার জল, প্রায় 10 থেকে 12 গ্লাস জল পান করা প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন।